বং রন অনেক আগেই মারা গেছে,
পারি না, একা থাকতে শিখলাম, নিজের কাজ নিজে করি। তারপরে স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে গেল।
আর আমি এখন বাপন বিশ্বাস, যাকে চিনতে জানতে তোমাদের আরও অনেকটা সময় লাগবে। আমি
লোকের কাছে গিয়ে গিয়ে নিজে তারপরে বিড়ির কাজ করতো, মানে বিড়ি বাঁধতো, ওখান থেকে মা একটু উপার্জন করে আমাদের পাশে দাঁড়িয়েছে, বাবার পাশে।
সেই বাপন বিশ্বাস যে বংরনকে তিলে তিলে নিজের চোখে মরতে দেখেছে। হ্যাঁ, একবারে মরেনি, তিলে তিলে মরেছে। শুরুটা হয়েছিল বিয়ে ভাঙার কারণ দিয়ে। থাক, বংরন চায় না যে সেই কথাগুলো বাপন বিশ্বাস বলুক, আর যদি পরিস্থিতি আসে বাপন বিশ্বাস সেগুলোও বলবে। আর আজকে পরিস্থিতি এমন জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়েছে যেখানে একজন বড় ক্রিয়েটার বলছে যে এক বছর ধরে আমি ইনকাম করি, তার মানে সে আগে ইনকাম করতো না বা এক বছর আগে তার ইনকামের টাকা সে পেত না, এইটাই আমরা বুঝি। তো আমি বংরনের অ্যাকাউন্ট হ্যান্ডেল করতাম, আমি সব জানি। বেচারাকে তিলে তিলে মারার পরে অপবাদ দিতেও ছাড়ছে না, আর তার জন্যই এই ভিডিওটা করা। আরও অনেক অভিযোগ আছে চ্যানেল নিয়ে, আরও অনেক কিছু নিয়ে, কিন্তু আপাতত যেই দুটো অভিযোগ পড়েছে সেই দুটো নিয়ে কথা বলবো। এক হচ্ছে চ্যানেল আর দ্বিতীয় হচ্ছে আর্নিং। দেখো, যার চ্যানেল তারই অধিকার থাকবে, তারই আর্নিং থাকবে, যেটা সাধারণত হয়। যদি এটাই তার কথা হয়, আমরা তার কথা ঠিক যদি ধরেও নিই, এই চ্যানেলের মেইন ওনার বং রন, যার নামে এখন চ্যানেলটা আছে, আর এর একমাত্র ইনকাম শুধু বংরনই নিত, যেটা এখন মানুষকে ধরে ধরে বোঝানোর চেষ্টা করছে দিদি আর বোন ব্যাকগ্রাউন্ডে স্যাড মিউজিক দিয়ে, যারই কারণে আমরা বাস্তবটা ভুলে এটাই ভাবি তিন বছর রাজমিস্ত্রির কাজ করিয়ে ওই মেয়েটাকে টাকা না দিয়েই ছেড়ে দিয়েছে বং রন। তাহলে কি মানুষ তিন বছর ধরে যেটা দেখেছে সেটা ভুল? তাদের এত সুন্দর লাইফস্টাইল, এত সোনা গয়না বং রন একাই নিয়ে পালিয়ে গেল নাকি পাহাড়? এটাই ধরে ধরে বোঝানোর চেষ্টা হচ্ছে, যার কারণেই এই ভিডিওটা আমার বানানো। মানুষ দেখেছে বং রন সবার জন্য কি কি করেছে, আর মানুষ এটাও দেখছে বং রন এর বিনিময়ে কি কি পাচ্ছে। কার মুখ দিয়ে রক্তের কথা শুনি, যার ছোটবেলা দিয়ে রক্ত অন্য কথা বলে, একটু ভেবেচিন্তে কথা বলবে। আমি সাবধান করলাম, রোস্টাররা সাবধান করবে না, রোস্টাররা ছোটবেলার রক্ত উঠিয়ে দেখিয়ে দেবে। বিশ্বাস করো, তখন না অত ডিপলি ভাবতেও হবে না। এবার মেইন টপিকে আসি। যাদের এত কিছু দেওয়ার পরেও মন ভরেনি, দ্বিতীয়বার মন পাওয়ার চেষ্টা আমি করছি না। উনিশ দিয়ে কুড়ি লাখের সোনা বং রন দিয়ে গেছে ভাই, আইফোন, গাড়ি, দোতলা বাড়ি, দোকান, আরো অনেক কিছু হয়ে যাবে, তারপরেও মন ভরেনি। দিদি তোমায় বলছি, রক্ত ভালো তাই, না হলে ব্যারাকপুরের বুকে তোমার বাড়ির জমিটা হতো না। বং রন শুধু একজন না, সবার জন্য ভেবেছে এবং করে গেছে। আমি বংরনের অ্যাকাউন্ট ম্যানেজ করি, পাই টু পাই হিসাব না পুরো ছুঁড়ে মারবো মুখে। আর thank god তুমি এটা বলেছো, হ্যাঁ এক বছর আগে নাকি তুমি ইনকাম করতে না। হ্যাঁ, নিজের বাড়ির জন্য করতো, সেম ওই বাড়িটাকেও নিজের মতোই ভাবতো। তার জন্য ওই বাড়ির ইলেকট্রিক বিল দিয়ে শুরু করে ওয়াইফাই বসানো, কন্টিনিউ ওয়াইফাই রিচার্জ দিয়ে শুরু করে মোবাইল রিচার্জ, ওই বাড়ির সবার, এই বাড়ির সবার বংরনই দেখতো। ইভেন পনেরো দিয়ে কুড়ি হাজার প্রতি মাসে, হ্যাঁ এক বছর আগে তো সে ইনকাম করতো না, তিন বছর ধরে প্রতি মাসে তাহলে বংরন, হ্যাঁ ওটা কুড়ি পঁচিশ তিরিশ পর্যন্ত পাঠিয়েছি, একদম কমই আমি ধরলাম, প্রথম প্রথম যেটা পনেরো পাঠিয়েছিলাম, তো ওই হিসাব করে ধরলেও ভাই বংরন কি কি করে গেছে। আর এখন তারপরেও মন ভরেনি, মানে যেই প্রমোশনে যত ভিউ তত টাকা আসবে, তার জন্য বংরনকে প্রথমে বদনাম করি, ভিউ বেশি আসবে তত টাকা। টাকা ছাড়া কিচ্ছু চেনো না তোমরা। আর টাকার জন্য তার মাথা কিভাবে ম্যানিপুলেট করেছো সবাই আস্তে আস্তে বুঝতে পারবে, সবাই জানতে পারবে। এই তো ভিডিও করা শুরু করেছি, দাঁড়াও এবার বলি বংরন তিন বছর ধরে কি কি করেছে। কারণ এখন তো বংরনের চারিদিকে চারিদিকে কি ভাই, যে কাছের মানুষ সেই বদনাম করছে, ছি বে। আর আমি ততটাই বলছি যতটা বললে তুই ভালোভাবে থাকতে পারবি, ভাব। আর কতদিন পর ভাই আমি নিতে পারছি না, মানে লিটারেলি নিতে পারছি না ভাই। ভাগ্যিস তোর ওই পুরোনোটার মতো না, আমার রক্ত ওই কথা বলে না, আমার রক্ত খুব ভালো। হ্যাঁ আমার রক্তে একবার আমায় মেরেছেও, আর সেটা আমার মনে হয় ভাই ভালো করেছে, এই মানুষটার জন্য এত কিছু করছিস সালা। ভাগ্যিস আমি তখনও তার রেপুটেশন রাখার জন্য আমি সবার কথাই ভেবেছি ভাই, আর এখন দেখছি কাদের কথা ভাবতাম আমি, কাদের। তো চলো দেখে নি বংরন তিন বছরে কি কি করে দিয়ে গেছে, যার জন্য তার ভবিষ্যতের কথা আর এখন ভাবতেই হচ্ছে না। চলো গাইস এক ঝলক দেখে নি বংরন তিন বছর কি কি করেছে। তোমার বাবা দিদির বিয়ে লোন নিয়ে সৌদি আরবে কাজ করতে গেছে, সেই লোন বংরন চুকিয়ে তোমার বাবাকে সৌদি আরব দিয়ে নিয়ে এনেছে। আসার পরে যেই সোনার লাখ দুয়েকের যেই চেনটা দিয়েছিল সেটা তাহলে বংরন দিয়েছিল, কারণ এক বছর আগে সে ইনকামই করতো না। আর মাথা দিয়ে মানে মাথার তিতলি দিয়ে শুরু করে পা পর্যন্ত যত সোনা, ভাই ভিডিওতে সবাই দেখেছে, এ টু জেড সোনা তোমায় বংরন দিয়ে দিয়েছে, মানে ওইগুলো তো বংরনেরই ছিল, কারণ এক বছর আগে তো সে ইনকামই করতো না। দাদা ভাই যেই জমিটা কিনেছিল সেইখানেও বংরনই টাকা দিয়েছিল, দেওয়ার মতো তো কিছুই ছিল না। শেষমেশ ছেলেটার গলায় একটা সোনার চেন ছিল, সেটাও ছিঁড়ে নিয়েছ, তারপরেও মন ভরেনি, এখনো অপবাদ দিয়ে যাচ্ছ। যাই হোক, এতদিন বলার কেউ ছিল না তো, অনেকে অনেক কথা বলছিল, এখন বাপন বিশ্বাস কথা বলছে, তাই যে যা বলবে ভেবেচিন্তে বলবে। কথা বলতে বলতে অনেকটাই সন্ধ্যা হলো, আর বংরনের খুব ইচ্ছা যে দু হাজার ছাব্বিশে জানি আমি বাড়ি যাই, এখন বাড়ি যাবে, আর বাড়ির কি অবস্থা সব কিছুই আস্তে আস্তে তোমরা ব্লগে আপডেট পেতে থাকবে। কতজন টেনশানে পড়ে গেল আমাকে ভিডিও।
তো বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেটা হচ্ছে পৃথি দি মানে প্রীতি মণ্ডল পোস্ট করেছিল।
নিজের কাজ নিজে করি, তারপরে স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে গেল।
সো সেখানে কিন্তু সে বলেছে যে তার সাথে রনদার কোনো রকম সম্পর্ক আর নেই, তারা বিচ্ছেদ হয়ে গেছে, মানে তাদের ব্রেকআপ হয়ে গেছে। এই খবরে বা এই ভিডিও মানে বিপরীতে রনদা কিন্তু আজকে যে ভিডিওটা পোস্ট করেছে সেটা শুনলেও তোমরাও চমকে উঠবে। সেখানে কিন্তু রনদা পৃথিবীর বিরুদ্ধে কিছু কথা শেয়ার করেছে। পৃথিবী যে কথাগুলো বলেছে তার কিন্তু এক একটা কথা ধরে ধরে রনদা পুরোটা ক্লিয়ার করে আমাদের সাথে শেয়ার করেছে। তোমাদের পুরো ভিডিওটা আমি দেখেছি, আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখেছো। তো দেখো, সেখানে কিন্তু রনদা তাদের দুজনের সম্পর্কে ইতি হবার ঘটনাটা জানিয়েছে, আর এটা কনফার্মেশন হয়ে গেলাম যে হ্যাঁ, দুজনের মধ্যে ব্রেকআপ হয়েছে। অনেকেই তোমরা কমেন্ট করছিলে যে দিদি এটা কি আসলে সত্যি, রন প্রীতির কি ব্রেকআপ হয়ে গেছে? হ্যাঁ, রন প্রীতিদা রন প্রীতিদির ব্রেকআপ হয়ে গেছে। আর প্রীতিদি যেগুলো ক্লেম করেছিল যে এতদিন পর এক বছরে ফাইনালি আমি টাকা পেলাম, এ থেকে শুরু করে অনেক কিছু যেগুলো ক্লেম করেছিল, সেই ক্লেমের ওপরে কিন্তু রনদাও কিছু কথা ডিসকাস করেছে। রনদা এটা বললো যে বং রন আর বাবন বেঁচে আছে। তো বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি হেল্পফুল হয়েছে। ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক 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 ইম্পর্টেন্ট ভিডিওগুলো পাবে যেগুলো তোমরা রিকমেন্ডেশন করো। তোমাদের রিকমেন্ডেড ভিডিও আমি শেয়ার করতে বেশি ভালোবাসি। নেক্সট কী রিলেটেড ভিডিও শেয়ার করবো অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Okay, bye bye.